কোন খেলনাটার কথা যেন বলিল দাদু ভাই? এই তো আমার দাদু ভাই তো এই খেলনাটার কথাই বলিল, দেখি দাম জিজ্ঞেস করে। ভাই এই প্লেনটার দাম কত?
ভাই ওই প্লেনের দাম একশো আশি টাকা।
ভাই একশো আশি টাকা? এত দাম বলতেছে, আমার কাছে তো এত টাকা নেই, দেখি একটু দাম বলে। ভাই একশো টাকা রাখা যায় না?
আপনি এ কি কথা বলেন, একশো আশি টাকার মাল একশো টাকা রাখা যায়? আপনার মনে হয় এত লাভ? আপনি পাঁচ টাকা কম দেন ভাই।
না ভাই, আপনি ওই একশো টাকা রাখেন ভাই।
ভাই অত ছোট মালে অত টাকা লাভ হয় না ভাই, আমি একশো টাকা রাখতে পারবো না ভাই।
ভাই লাভ হয় না? তাহলে আমি দশ টাকা বাড়াই দিচ্ছি, আপনি ওই একশো দশ টাকায় রাখেন।
ভাই আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি একবারে ওই দেড়শো টাকা দেন।
ভাই তাহলে আপনার কথাও থাক আমার কথাও থাক, আমি আর পাঁচ টাকা বাড়াই দিচ্ছি, আপনিও একশো পনেরো টাকায় রাখেন। আর যদি কোনোদিন আপনার দোকানে আসি তাহলে পাঁচ টাকা ধরে দিবানে অন্য মালে।
যাক, আপনি মুরব্বী মানুষ করছেন, একটা মালে না আমার লসই হবে না। আচ্ছা যান, আপনারা দিয়ে দিলাম। তাহলে ভাই দেন ওই একশো পনেরো টাকায় দেন।
আচ্ছা ঠিক আছে। কাছে একশো পনেরো টাকাই ছিল, খেলনা না নিয়ে গেলে দাদু ভাই তো আবার রাগ করবে না। নেন ভাই, এই যে আপনার টাকা।
এ কি দিলেন ভাই, যে পাঁচ টাকা দিলেন এই পাঁচ টাকাতে এ মাথা মাথা দুই পাশেই ছিল ভাই, এ টাকা চলবে না ভাই, একটু পাল্টাই দেন ভাই। এই নেন।
ভাই আমার কাছে তার কোনো টাকা নেই, আপনি এই পাঁচ টাকা রাখেন, পরে এক সময় এসে আমি পাল্টাই নিয়ে যাবানে।
ছিলা টাকা আমি রাখবো না ভাই, আপনার কাছেই রাখেন। যে প্লেনটা নেবেন ওই প্লেনটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে এসে আমি টাকা দিয়ে যাবানে।
মেলা লাভই তো করি, মুরব্বী মানুষ এসে একটা মালে নাই না লাভই করলাম।
এই খেলনাটা বাড়ি নিয়ে গেলি আমার দাদু ভাই দেখে বিশাল খুশি হবে।